কসবা টিভির পক্ষ থেকে স্বাগতম। শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
ব্রাহ্মণবাড়িয়ায় সরকারি জমির ধান কাটা নিয়ে সংঘর্ষে নিহত এক। ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি ও সরাইল প্রতিনিধি।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়ার সরাইলে ধান কাটা নিয়ে দফায় দফায় সংঘর্ষে কামাল নামে এক ব্যক্তি নিহত হয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন অন্তত ৫০ জন। শনিবার ১৩ এপ্রিল দুপুরে উপজেলার শাহজাদপুর ইউনিয়নের শাহজাদপুর গ্রামে এই ঘটনাটি ঘটে। নিহত কামাল উদ্দিন ওই গ্রামের শাহজাদ আলীর ছেলে। স্থানীয় সূত্রে জানা যায়, একটি সরকারি জায়গায় চাষ করা ধান নিয়ে স্থানীয় রিপন গংদের সঙ্গে আরেক পক্ষ কাউসার, মাসুক ও আফজালের বিরোধ চলে আসছিল। সম্প্রতি থানায় বিরোধ নিষ্পত্তির জন্য ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ উভয় পক্ষ সভায় বসে। এ বিষয়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা কার্যালয়েও সভা হয়। উভয় সভায় সিদ্ধান্ত হয়, সরকারি ওই জমির ধান দুই পক্ষের কেউ কাটতে পারবেন না এবং এই ধান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানের তত্ত্বাবধানে কাটা হবে। উভয় পক্ষ প্রশাসনের এই সিদ্ধান্তে সম্মত হয়ে স্বাক্ষর করে যায়। কিন্তু সিদ্ধান্ত অমান্য করে শুক্রবার ভোরে ইউপি সদস্য জুয়েল, নাজমা বেগম, আওয়ামী লীগ নেতা শেখ মুন্না, আজিজ ও ময়াজের নেতৃত্বে দুই শতাধিক লোক দেশীয় অস্ত্রে সজ্জিত হয়ে ওই জমির ধান কেটে নেয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে লুকিয়ে রাখা ধান উদ্ধার করে জব্দ করে। পরে এক পক্ষকে ধানগুলো দিয়ে দেওয়া হয়। এরই জেরে শনিবার সকাল থেকে দফায় দফায় উভয় পক্ষ সংঘর্ষে জড়িয়ে পড়ে। এ সময় কামাল উদ্দিন নামে একজনের মাথায় আঘাত পেয়ে গুরুতর আহত হলে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে তাকে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই ঘটনায় আহত হয়েছেন অন্তত অর্ধশত লোক। তাদেরকে সরাইল ও জেলা সদর হাসপাতালে পাঠানো হচ্ছে। সরাইল থানার পরিদর্শক তদন্ত আসম আতিকুর রহমান জানান, ঘটনাস্থলে পুলিশ মোতায়েন করা আছে। মরদেহ ময়নাতদন্তের জন্য জেলা সদর হাসপাতাল মর্গে প্রেরণ করা হয়েছে।
আজকে থেকে 15-20 দিন আগে ঘটনাটা আমি শুনছি যে আমাদের ইউনিয়ন পরিষদের পাশে ভূমি অফিসে এখানে একটা জমি সংক্রান্ত বিষয় নিয়ে একটা হাঁসের জমি ছিল, এই জমি নিয়ে একটা ঘটনা হয়েছিল। তারপরে ওইটা আমাদের ইউনিয়ন পরিষদে অনেকবার 2-3 বার বসা হয়েছে। তারপরে ইউনো স্যারের মাধ্যমে এটা সমাধান হয়ে গেছিল। আজকে থেকে আরও এক সপ্তাহ আগে এটা সমাধান হয়ে গেছে। সমাধান হওয়ার পরে আজকে শুনতেছি যে এখানে একটা মারামারি। আমি ওই আমাদের ওই গ্রাম থেকে শূন্য আসছি, আইসা দেখলাম যে একজন মানুষ শুনলাম মারা গেছে। আর এলোমেলো পুরা শাহজাদপুর পুরা গ্রামের ভিতরে এলোমেলো, কোন সময় কি হই বলা যেতেছে না, কার সাথে কারা রাখতেছে এটা কোনো বলা যেতেছে না। এখন বর্তমানে যে একজন মারা
একটা জমি নিয়ে আসে মারামারি, ওই যে পাশের একটা জায়গা আর কি, জায়গাটা নিয়ে আসে, এটা নিয়ে আসে একদিন তর্ক বিতর্ক হয়েছে। কেন এটা রিপন আর মাসুকের মাধ্যমে।
কার মাধ্যমে, কার কার মাধ্যমে হয়েছে তর্ক?
বিষয়টা হলো কি, আমরার উপর একটু আক্রোশের সৃষ্টি করছে। এতে নদীর ওই যে বাজারের মধ্যে একদিন তর্ক বিতর্ক ছিল। আমি মাধ্যমে আমি মানে 10 জনের মোকাবিলা আমি কইছি, আর এই বাজারের মধ্যে ঝগড়াঝাটি না করিয়া বাড়ির মধ্যে এটা বাড়ির কাম বন্ধ আর এই ঝগড়াঝাটি করবে না।
মহিলা মেম্বারের স্বামী।
আমি এতটুকুই বলছিলাম। বলার পরে আর আমার রাস্তার মধ্যে আপনি একদম অপমান করছে।
আমরা তৃতীয় পক্ষ আমার ভাই মহিলা মেম্বারের স্বামী হেন মোশারফে, রিপনের ভাই মোশারফে, আর ওই যে জায়গার মালিক কাউসার, এটা একটা খাস সংক্রান্ত জায়গা, নদীর একটা খরচা আর কি। হেরা 50 বছর ধরে করে, এখন হেরা করে, এখন মোশারফে এটা বাধা দিছে, দিয়েছে এখানে ঝগড়াঝাটি হয়েছে।
কাউসারে করে
আমার ভাই আজিজ যেরকম মহিলা মেম্বারের স্বামী কইছে যে এখানে তুমি ঝগড়াঝাটি করো না, এখানে বাড়িতে যায় একটা আলোচনার মাধ্যমে এটা সমাধান করো, কেন ঝগড়াঝাটি ভালো না। তারপর আমার বাইরে এই দিন সিনজিতে নামায় বেইজ্জতি করছে।
কে?
এই মোশারফ, রিপন, মোশারফ, ইকবাল, এরা তিন ভাই, এটা
রিপন, মোশাররফ, ইকবাল,
এরা কোন
না আরো বৈঠক বয়ের পরে হ্যান থেকে হাড়াই করতেছে, তারপরে হ্যান থেকে
দাঁড়াই করতেছে বৈঠকের বিশ্রাম মাঝখান দাঁড়াই করতেছে যে আ বেড়াইলে তোরা লাম, তবু আমরা
চেয়ারম্যান মেম্বার, গ্রামের চেয়ারম্যান মেম্বার
এরা পক্ষের যে লিডকারী সর্দার, এরা পক্ষের যে সর্দার কেডা, লিড কেডা দেয়?
কেউ গেছি না। সর্দার রিপন, ইকবাল, মোশারফ, মামুন,
মুশারফ আর মামুন, দুলাল দুলাল
হ্যাঁ, কোন মিয়া
কনু, নসু, টেনু, এরা জুলাল।
দুলাল
এরপর আপনার আমার মামুরে ব্রিজের মাঝে যখন বাড়ি দিছে না, মামু ফিরছে আইছে, এই মামুরে বাড়ি দিছে, তখন এই মামু আগুয়ে গেছে নি, যাওয়ার পরে আমার মামুরে বাইরে আইছো, বাড়ি পড়ছে, বাড়ির আঘাত আর ইডার আঘাত পড়ছে, বাড়ি দিছে আপনার এই
আচ্ছা, কামাল উদ্দিন ভাই কিভাবে মারা গেছে সেটা একটু, এটা কেডা বাড়ি দিয়েছে দেখতে পারছেন আপনি?
নসুমিয়া।
নসু।
পিটানি হাতে দিলে আঘাত পাইব। এরপরে হেরা আঘাত করছে, একজন মারা গেছে, সাথে সাথে মারা গেছে বা জাগাত মারা গেছে। আর চারজন লোক পাইছে, চারজনে এমন ব্যথা হয়েছে হেরার মৃত্যুর দিকে ঝুঁকি নিতেছে, হেরা মেডিকেল ভর্তি আছে। এর মাঝে আমরা এই সবাই ফিরে বাড়িতে আনছি। পুলিশ প্রশাসন আসছে, পুলিশ প্রশাসন পারছে না তারা ফিরিয়ে নিত, পুলিশও সবাই ব্যথা হয়েছে। পুলিশের সাথে যে একজন তার লোক, ওনারও মাথা ফাড়াই নিছে। জসিম ভাই নিজে মাথা পানি ঢালছে, আমিও পানি ঢেলে দিছি, ওনার মাথা বাঁধতে দিছি। ওরা গরিব ফায়ার সার্ভিস করতেছে, তবুও হেরা পারতেছে না ফিরাইবার জন্য, মানে হেরা এরকম শুরু করছে। ওখান
মারামারিটা কি আসলে কি নিয়ে হয়েছিল?
কি নিয়ে হয়েছিল, যে হাঁসের জমি নিয়ে হয়েছিল, হাঁসের জমি নিয়ে আজকে এক মাস ধরে।
সেটা শোনার সাথে সাথেই মূলত আমরা এখানে অতিরিক্ত পরিমাণে ফোর্স নিয়ে এসি, যদিও এর আগে থেকে আমাদের ফোর্স মোতায়েন ছিল। তো বর্তমানে আমাদের থানা থেকে এবং ব্রাহ্মণবাড়িয়া জেলা থেকে অতিরিক্ত ফোর্স সহ কাজ করার ফলে বর্তমানে পরিস্থিতি নিয়ন্ত্রণে আছে।
এখানে পুলিশ কাজ করতেছে, আমাদের বিট অফিসার সহ অন্যান্য ফোর্স এখানে মোতায়েন ছিল এবং সকাল থেকে এই ঘটনাটা উত্তেজনা যখন ছড়িয়ে পড়ে তখন থানা পুলিশ, সরাইল থানার অতিরিক্ত ফোর্স এখানে আসে, এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এরপরে পুলিশ লাইন থেকে আমাদের 20 জন ফোর্স এসেছে, ডিবি টিম আসছে।
এসে আমরা এখানে পরিস্থিতি নিয়ন্ত্রণ করেছি। এখন আমাদের সব কিছু কন্ট্রোলে আছে, আমরা এখন অভিযান চালাচ্ছি। এই ঘটনার পেছনে কারা জড়িত তাদের বিরুদ্ধে অ্যাকশন এখন চলছে।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদের ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।